আমি আম্মু তিয়া আত্মা।
রিনা, আসসালামু আলাইকুম। আমি রিনা আক্তার। আমি আগে চট্টগ্রাম থাকতাম। চট্টগ্রামে আমার ছেলে হওয়ার পর পরে খিঁচুনি হয়েছিল। খিঁচুনি হওয়ার পরে আমি ট্রিটমেন্ট করছিলাম। ট্রিটমেন্ট করার পরে 2016 সাল থেকে আর হয়নি, 2024 সালে আবার হয়েছিল। হওয়ার পরে আমি নতুন করে আরেকটা ডাক্তার দেখাইছিলাম। দেখানোর পরে ট্রিটমেন্ট করানোর পর আর হয়নি। চট্টগ্রাম থেকে চলে আসার পরে গেছে মাসে আপনার নতুন করে আবার খিঁচুনির প্রবলেমটা দেখা দিছে। তারপর আমি এখানে আবার জীবন আলো হসপিটালে আসলাম, আসে ডাক্তারকে দেখাইলাম। ডাক্তার ইমাম হোসেনকে দেখানোর পরে উনি ওষুধ দিছিল। পরীক্ষা নিরীক্ষা করার পরে এখন আর উঠে নাই। এখন নতুন করে আবার আসছিলাম কতটুকু ডেভেলপ হয়েছে দেখার জন্য। আর ওর প্রথমে হওয়ার পরে জন্মের পরেও কান্না করে নাই, প্রায় 1 ঘন্টা পরে কান্না করছে। আর এরপরে ওই অবস্থাতে নাকি ওর খিঁচুনি হয়েছিল, ওটা তো ডাক্তার বলতে পারে, আমরা বলতে। এরপরে খিঁচুনি প্রবলেমটা থেকে নাকি ওর চোখের সমস্যা দেখা দিছিল, চোখের পাওয়ার বেড়ে গেছে, ইয়েতে স্পিচের সমস্যা, কথা বলাতে সমস্যা। চোখের ডাক্তারও দেখাইছি, স্পিচ থেরাপিও দিছি, এখন মোটামুটি আছে, আগের থেকে ভালো আছে। পড়ালেখা করতেছে, ক্লাস 3-তে পড়ে। আগে তো আপনার ডাক্তার দেখে আগে হয়তো বলতে কিরকম আপনার 2020 সালের পরে আর হয়নি। গেছে মাসে প্রথম দেখা দিছে আর কি, জানুয়ারি মাস থেকে প্রথম দেখা দিছে। তো ডাক্তার ইমাম হোসেনের কাছে আসলাম, নতুন করে আবার দেখাইলাম, এখন আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। কথা এক মাসে তো আর বোঝা যাইতেছে না। আমি তো প্রথমে বলছি মা তো সবই বুঝে, না আউট লোকেরা যা বুঝে আর কি। এখন আস্তে আস্তে হয়তো ডেভেলপ হবে, হচ্ছে এরকম আর কি। আমার কাছে মনে হচ্ছে ডেভেলপ হইতেছে। একটু আগে অগোছালো কথাবার্তা, এখন বুঝে বললে গোছায় বলতে পারে। যেমন একটু আগে একটা রুগীকে ওষুধ দিছে, যেটা ওর ওষুধ ওইটা ও দেখি বলতেছে এটা আমার ওষুধ, আম্মু দেখো এটা আমার ওষুধ। তো এটাতে বোঝা যাইতেছে কি আগে থেকে কি ইমপ্রুভ হচ্ছে। এর আগে চট্টগ্রামে প্রথম নিউ ট্রিটমেন্ট হয়েছে ন্যাশনাল হাসপাতালে, ওইখানে ও 27 দিন ছিল আইসিইউ। তারপরে দেখাছিলাম হাসপাতালে, 5টা ডাক্তার দেখাইছিল, এমনই সহকার ডাক্তার ইমাম হোসেন সহকার রানিং 5টা ডাক্তার। ওরে তো যখন আমি হয়েছিল তখন ন্যাশনাল হাসপাতালে আইসিইউতে 27 দিনে 1,80,000। ওটা তো আনুমানিক হবে তো কত হবে, 4-5 লাখ তো হবে। ওর পিছনে যাই ভালো থাকার বিদায়ে তো আমি আবার নতুন করে আসছি। যদি ইমপ্রুভ না হতো, ভালো না হতো, তাহলে তো আমি আবার চট্টগ্রামে নিয়ে যেতাম। আর রমজানে আর তো জার্নি করে দুটা বাচ্চা নিয়ে আসতাম না। মা তো সব সময় চাইবে তার সন্তানদের ভালো হোক, নিজের জীবনের বিনিময়ে তো উন্নতি হবে, ভালো লাগবে না। আমার থেকে যেটা ভালো লাগছে ওইটা আমার থেকে ভালো লাগছে, আমার ছেলের উন্নতি হয়েছে। রোগী যেখানে ভালো হবে রোগীর গার্জিয়ানরাও ওইখানে নিয়ে যাবে। তো আমার থেকে মনে হয় যে আমার থেকে দেখতেছি আমার ছেলের খিচুনিটা নাই, ইমপ্রুভ হয়েছে, ভালো হয়েছে, এই জন্য আমি নতুন করে আবার আসছে দেখাইছি।
তিয়া আত্মা।
তোমার আম্মুর নাম কি?
আম্মু তিয়া আত্মা।
রিনা আক্তার। তোমার নাম কি? তোমার নাম কি?
তু পা কু।
তোমার ভাইয়ের নাম কি?
আস।
আনাস।
সা কু।
সাইফুল। তোমার আব্বু কোথায়?
ওটা।
আছে।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
3।
আমি তো।